সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছো আবারও স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের অনুশীলনী এক দশমিক একের যে সৃজনশীল পর্ব আছে সেটা হচ্ছে দুই, আজকে তৃতীয় পর্ব। এর আগে আমরা দুইটি সৃজনশীল প্রশ্ন আমরা সমাধান করেছি, সেগুলো দেখে নিতে পারো। আর এগুলো ডাউনলোড করার জন্য তোমরা খবরপত্র বিডি ডট কম থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো এখানে দেখো আজকের যে প্রশ্নটি তিন নম্বর প্রশ্ন, সেটি হচ্ছে নয় বৃহত্তম অঙ্ক এবং শূন্য হচ্ছে ক্ষুদ্রতম অঙ্ক। তো ক নম্বরে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো। তারপর খ এবং গ আছে, সেটা আমরা পর্যায়ক্রমে দেখব। তো ক নম্বরে যেটি আছে, আমরা ক নম্বরে যেটি আছে সেটির আমরা উত্তরটা আমরা করি। ক নম্বরে এখানে বলছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখো। তো বৃহত্তম সংখ্যা আমরা পূর্বে এটা সম্পর্কে ব্যাপক ধারণা দিয়েছি, কারণ আমরা অঙ্ক অঙ্ক পেয়েছি অঙ্ক পেয়েছি আমরা শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আমরা এই নয়টি অঙ্ক পেয়েছি। তো এই নয়টি অঙ্কের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এটা, এই জন্য এটাকে বলা হয় বৃহত্তর, আর সবচেয়ে ছোট হচ্ছে শূন্য, তাই বলা হয় ক্ষুদ্রতর। তো এখন আমাদেরকে বলছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখার জন্য। তো নির্দিষ্ট যদি অঙ্ক না লিখে তাহলে আমরা ধরে নিব এই নয় ধারা গঠন করতে হবে। তাহলে আমরা লিখব পাঁচ অঙ্কের পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। তো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? এখানে যেহেতু কোনো অঙ্ক উল্লেখ করে নাই, তাহলে এখানে আছে নয়, পাঁচটা নয় দিলে এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচ অঙ্কের এই পাঁচটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা, এটা হচ্ছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। তো এটা ছিল ক নম্বর। খ নম্বর যে প্রশ্নটি আছে, খ নম্বর প্রশ্নটি দেখো একটু স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি। এখানে বলছে কি সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাটিকে কথায় লিখো। তো এখন আমাকে কি করতে হবে? সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা বের করতে হবে, আবার সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। বের করে এগুলোকে আমাদেরকে কথায় প্রকাশ করতে হবে। তো আমরা এখানে লিখছি সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। তো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? সাতটা নয় হবে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো এবার আমাদেরকে কি করতে হবে? এটাকে কথায় লিখতে হবে। তো আমরা যদি কথায় লিখি, কথায় যদি আমরা প্রকাশ করি, তাহলে কথায় প্রকাশ করলে আমাদের দেশীয় পদ্ধতি যেটা আছে সেখানে যদি আমরা কথায় প্রকাশ করি, আমরা কমা বসাই। কমা বসানোর নিয়মটা হচ্ছে প্রথম তিন ঘর পরে একটা কমা বসাবো, তারপর দুই ঘর পরে। তো এবার এখানে দেখি আমরা প্রথম কমার বাম পাশে যেটা থাকবে সেটা হচ্ছে হাজার, তারপরে যেটা থাকবে সেটা লক্ষ। তাহলে এখানে কত হচ্ছে? দুই ঘরের হচ্ছে লক্ষ এবং নিচুতে দুই ঘরটা হচ্ছে লক্ষ।
তো এখানে লক্ষ কত? নয় দশ নয় নিরানব্বই, তাহলে আমি এখানে লিখব নিরানব্বই, তাহলে নিরানব্বই এটা কি লক্ষ, তারপর এটা কি হাজার, তাহলে এখানে কত হাজার আছে? নিরানব্বই, নিরানব্বই হাজার, তাহলে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার, এখানে কত? পরেরটা হলো শত, তাহলে নয় শত, নয় শত, পরেরটা নয় দশ নয় নিরানব্বই, নিরানব্বই। তো এটা হচ্ছে আমাদের সাত অঙ্ক বৃহত্তম সংখ্যার কথায় লিখো। তো আবার কি করতে হবে? সাত অঙ্কের সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। তো আমরা ক্ষুদ্রতম এবং বৃহত্তম পার্টে আমরা বলেছিলাম, যদিও সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে নয়, আমরা নয় নিতে পারবো না, এর পরের যে ক্ষুদ্রতম আছে আমরা সেটা নিব, আর বাকিগুলো আমরা সরি সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে শূন্য, তো আমরা শূন্য নিতে পারবো না, আমরা হচ্ছে এর পরের যে ক্ষুদ্রতম আছে আমরা সেটা নিব, এরপর এবং তারপরে আমরা শূন্য দিয়ে বাকিগুলো পূরণ করব। তাহলে আমাদের এখানে সাত অঙ্ক হবে, তাহলে এক দুই অঙ্ক, তিন অঙ্ক, চার অঙ্ক, পাঁচ অঙ্ক, ছয় অঙ্ক, সাত অঙ্ক। এখানে কিন্তু সাত অঙ্ক আমরা এটা করেছি। তো এখন আমরা যেটা করতে হবে, এখানে আমাদের যদি কথাই আমরা কথাই প্রকাশ করতে চাই তাহলে আমাদেরকে এটাকে আগে দশ কি বলে এটাকে কমা ব্যবহার করতে হবে। তাহলে এক দুই তিন ঘর পরে একটা কমা, এক দুই তিন ঘর পরে একটা কমা। তো প্রথম কমাটা হচ্ছে এটা হাজার, তারপর একটা হচ্ছে এটা লক্ষ। তাহলে লক্ষ এখানে কত আছে? দশ। তাহলে আমরা এখানে কি লিখবো? এখানে দশ লক্ষ। তারপরে কি আছে? এটা হাজার, হাজারের ঘরে কি আছে? কিছুই নাই। তারপরে এটা শত, দশক, একক, আর কিছুই নাই। তাহলে এটা হচ্ছে দশ লক্ষ। তো এটা ছিল আমাদের খ নম্বর যে প্রশ্ন আছে, খ নম্বর প্রশ্নের উত্তর। তারপর গ নম্বর যে প্রশ্নটি আছে, গ নম্বর প্রশ্নটি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। গ নম্বর প্রশ্নটি বলছে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে। তো এখানে দেখো আমরা কিন্তু সাত অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা পেয়েছি ক্ষয়ের মধ্যে। তো খ হতে পাই, আমরা যদি এখানে লিখি খ হতে পাই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, সাত অঙ্কের বৃহত্তম বৃহত্তম সংখ্যা কয়টা পেয়েছি? সাতটা নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আবার সাত অঙ্কের সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি লিখেছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এবার আমাদেরকে কি করতে হবে, সাত অঙ্কের ক্ষুদ্রতম এবং বৃহত্তম এই দুইটার মধ্যেই আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে সাত এবং শেষে ছয়। তাহলে আমরা লিখব এখানে এখন প্রথমে সাত এবং শেষে ছয় হলে সংখ্যাগুলো হবে সংখ্যাগুলো হবে তাহলে আমরা কি লিখবো এখন? এখানে লিখব বৃহত্তম আর এখানে লিখব ক্ষুদ্রতম। তো এখানে একটা বিষয় খেয়াল করো, এটা হবে প্রথমে হবে সাত আর শেষে হবে ছয়। তার মানে এখানে সাত দিব, সাত দেওয়ার পর এক দুই তিন চার পাঁচ, পাঁচটি নয় বসাবো, এক দুই তিন চার পাঁচটি নয় বসাবো, আর একদম শেষে যেটা সেটা হবে ছয়। এখানে কিন্তু একই রকম, এটা আমাদের সাত হবে আর এটা হবে ছয়। তাহলে এটা সাত, মধ্যখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি শূন্য আছে, পাঁচটি শূন্য আমি বসাবো, তারপর শেষে হচ্ছে ছয়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে এক নম্বর মানে তিন নম্বর যে প্রশ্নটি আছে সেটা সমাধান করলাম। আগামী পর্বটা আমাদের দুই নম্বর যে প্রশ্নটি আছে, মানে চার নম্বর প্রশ্নটি আছে, চার নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। তো সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।